আমার চুলগুলো রিবোর্ডিংয়ের কারণে এইরকম অবস্থা হয়েছে, আমি এর আগে বলছিলাম, এজন্য চুলগুলো কাইটে ফেলছি, তাও বলছিলাম। অনেকে হয়তো এই বিষয়টা নিয়ে অনেক বাজে মন্তব্য করছেন, যাই হোক এটা হচ্ছে যার যার মানসিকতা। তো চুলের জন্য আমি একটা সাজেশন চাইছিলাম যে আপনারা আমাকে বলেন যে কোন জিনিসটা ভালো হবে বা হার্বাল জাতীয় স্পা টেস্পা যা আছে। তো অনেক খোঁজাখুঁজির পর আমি একটা ইয়া পাইছি, মানে আমার একটা পার্সেল আসছে, তো পার্সেলটা খুলবো। আমি কি কি নিছি আপনাদেরকে দেখাই। আপনাদের একটু দেখাই যে কী কী নিছি। অবশ্য যারা ইয়া করছেন আগেই বলে রাখি, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, আমি কোনো প্রমোশন করতেছি না। আমি জাস্ট একটা চ্যালেঞ্জ নিছি যে আসলেই কি অনলাইনে যে সব চুলের জন্য যে ভিডিও দেয়া হয়, স্পা শ্যাম্পু ট্যাম্পু, আসলেই কি এগুলো ভালো কি না। তো আমার এই চুলটা হচ্ছে এই অবস্থা, আপনারা দেখতেই পাচ্ছেন যে চুলটা একবারে কেটে মেটে সারা করছি। তো এইগুলো আমি এখন ব্যবহার করব, ব্যবহার করার পর আমি মানে বুঝতে পারবো যে আসলেই ভালো কিনা, সেটার ফলাফল তো অবশ্য আপনারাও দেখবেন। তো এটার ভিতরে আমি কি কি অর্ডার করছি আপনাদেরকেও একটু দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে অর্গানিক, মানে একটা শ্যাম্পু। হ্যাঁ, এটা হচ্ছে শ্যাম্পু। আমি যেহেতু প্রমোশন করি না, কোনো নামটাম বললাম না। তো কি কি দিয়েছে আমাকে আমি একটু, এটা হচ্ছে অয়েল, এটা তেল, অনেক হয়তো বুঝতেই পারছেন। আমি অনেকের কাছে সাজেশন চেয়েছি, অনেকেই অনেক রকমের কথা বলছেন, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ যারা বলছেন যে এই জিনিসগুলো নেন। যেহেতু আমার অনলাইনের ওরকমের জিনিসপত্র সম্পর্কে আইডিয়া নেই যে কোনটা ভালো কোনটা মন্দ, আসলেই জানি না আমি। হ্যাঁ, তো এটা একটা ছোট্ট গিফট হতে পারে। যাই হোক, আর কি কি আছে আমি দেখাই। শ্যাম্পু নিলাম, স্পা নিলাম, আর হচ্ছে না আর অনেক কিছু আছে। এটা সিরাম, হ্যাঁ দুইটা সিরাম, সিরাম আমি দুইটা নিছি। একটার কথা বলছিলাম তো উনি বললো যে চুল লম্বা করার জন্য সিরামটা ভালো কাজ করে, এজন্য আমি দুইটা সিরাম নিছি। নাম যেহেতু আমি প্রমোশন করছি না এজন্য দেখাইতে পারতেছি না আপনাদেরকে। দুইটা সিরাম নিছি, অবশ্যই এগুলো এক মাসের জন্য, এক মাসের প্রোডাক্ট। এক মাস পর আপনারা আমার চুলগুলো দেখবেন যে আসলেই সত্যি কিনা, তাহলে আমি নিজেও বিশ্বাস করবো যে আসলে অনলাইনের ইয়া ভালো কিনা। এটা হচ্ছে স্পা, হ্যাঁ এটা হচ্ছে স্পা। যাই হোক, আমার প্রোডাক্টগুলো আর সাথে একটা ভালোবেসে হ্যাঁ, তো এই হচ্ছে আমার প্রোডাক্ট, এগুলো রাখি আমার হাতে। এই যে দেখতে পাচ্ছেন এতগুলো সব প্রোডাক্ট, সবগুলোই হচ্ছে আমার নিজের চুলের জন্য। তো এগুলো আমি পুরো এক মাস ব্যবহার করবো, এক মাস পর ফলাফলটা আপনারাও দেখবেন, আমিও দেখবো। আর আমার চুলগুলোর জন্য আসলে আমার নিজেরও অনেক খারাপ লাগছে। লম্বা চুল প্রত্যেকটা মেয়েরই ভালো লাগার জিনিস। আপনারা কেউ কিছু মনে করবেন না, আবার বাজে মন্তব্য করবেন না। আসলে আমি শখে চুলগুলো কাটিনি, যে কোনো কারণেই তো চুল কাটে। মানুষের ভালো লাগার জিনিসগুলো এমনি এমনি বিসর্জন দেয় না, তার পিছনে কোনো না কোনো কারণ থাকে। তো এখন আবার অনেক পরিশ্রম করতেছি, দেখি এক মাসের ফলাফল রেজাল্টটা কি আসে, আপনারা অপেক্ষায় থাকেন, এক মাস পর অবশ্যই দেখতে পাবেন।